হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজ চলে এসেছি একটা নতুন সকাল আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ কিন্তু ভালোই কুয়াশা পড়েছে, আরও সকালে কিন্তু আরও অনেক কুয়াশা থাকে। আর দেখো আমি কিন্তু সবে ঘুম থেকে উঠলাম, মুখ চুখ দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো। আর এখানে আমাদের ওর অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, ঘুম থেকে উঠেই কিন্তু আমার কাজ স্টার্ট। আর এখানে আজকে যেহেতু বাড়িতে একটু প্রোগ্রাম আছে, তোমরা ভিডিওর প্রথমে দেখে নিয়েছো, আর তার জন্য কিন্তু আজকে সারাদিন প্রচুর কাজ করতে হবে, সেইভাবেই আমি কিন্তু প্রস্তুত হয়ে আছি। আর দেখো এখানে কিন্তু আমি বরের জন্য খাবার বানাচ্ছি, কারণ ও এখনই বেরিয়ে পড়বে কালেকশনের জন্য। আর তারপর ওকে আমি বিদায় দেওয়ার পর এখানে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে রান্না বসানোর জন্য। যেহেতু সকাল সকালে আমার ভাত রেডি লাগে সবাই জানো, তো এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিলাম। তার সাথে সাথে যেহেতু আজকে নিরামিষ, তো ভেবে পাচ্ছিলাম না কি রান্না করব, সে কারণে কিন্তু এখানে মুগ ডাল ভাবলাম একটু করে নেওয়া যাক। যেহেতু কাঁচা মুগ ডাল আমরা খাই না, সে কারণে ভাবলাম ডালটাকে একটু ভেজে নেওয়া যাক। আর আমি এখানে দেখো একবারে কিন্তু অনেকগুলো ডাল ভেজে নিচ্ছি, কারণ বারে বারে ভাজার থেকে একবারে ভেজে যদি সেটাকে রেখে দেওয়া যায় কৌটোর মধ্যে ঠান্ডা করে, তাহলে পরে বারে বারে খাটনি করতে হয় না। আর এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছিলাম সোয়াবিনের তরকারি, ডাল, বেগুন ভাজা আর করেছিলাম পাঁপড় ভাজা। তো রান্না কমপ্লিট করে ভাবলাম বাইরের কাজটুকু করে নিই। আর এসেই দেখি প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। সকালবেলা কিন্তু ভালোই ঠান্ডা থাকে, কুয়াশা পড়ে, আর দিনের বেলা এতটা রোদের তাপ মনে হয় যে গরমকালের রোদ বোধ হয়। আর তারপর কি, যেহেতু কাজ শুরু আজকে বলেইছি সারাদিন আমার অনেক কাজ আছে, এখানে কিন্তু ওর যত জামাকাপড় ছিল সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি, কারণ হলো পরে আমি একদমই টাইম পাবো না। সকাল সকাল ধুলে না তো তাড়াতাড়ি শুকিয়ে যায়।
সবাই এখন খাওয়া দাওয়া করে যে যার মতন চলে গেছে, আমাদেরও অফিসে চলে গেছে, বাবা কাজে চলে গেছে, মাও চলে গেছে ওই বাড়িতে। আর এখন বাড়িতে আমি একদম একা। এখন আমি এখানে খাওয়া দাওয়া করে বাকি যে সমস্ত কাজ আছে সেই সমস্ত কাজ শেষ করে নিই।
ঘরটর তো ভালো করে মুছে নিয়েছি, তারপরে ভাবলাম যে উঠোনটাকেও একটু মুছে নেওয়া যাক, যেহেতু বাড়িতে কীর্তন হবে সে কারণে গোটা বাড়িটাকে শুদ্ধি করাও কিন্তু খুবই জরুরি। তারপর এখানে একটু গোবর নিয়ে এসে আমি কিন্তু বালতির মধ্যে গুলিয়ে দিয়ে কিন্তু পুরো উঠোনটাকে মুছে নিচ্ছি। যেহেতু পাকা উঠোন সে কারণে খুব একটা খাটনি কিন্তু হয় না।
তো নর্মাল জল ঢেলে দিলেই কিন্তু হয়ে যায়। আর এদিকে দেখো ঘরগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তারপর কাজ শেষ করে কিন্তু আমি স্নানও করে নিলাম। স্নান করে ভাবলাম একটু বারান্দায় বসি, কারণ একভাবে কাজ করছি তো শরীরটা না একদমই ভালো লাগছিল না। কাজ কিন্তু এখনও শেষ হয়নি, এরপরও কিন্তু আমার আরও কাজ আছে। এদিকে মা একটু আতপ চাল এনেছিল, সেগুলো কয়েকদিন ধরে রোদে দেওয়া হচ্ছে, যেহেতু কৌটোতে ঢোকানো হচ্ছে না, তো ভাবলাম আমি আজকে রোদে দেওয়ার পরে একবারে কৌটোর মধ্যে গুছিয়ে রাখি। আর এখানে দেখো দুটো কৌটো নিয়ে এসেছি, ভাবলাম যে দুটো কৌটো লাগতে পারে হয়তো বা। আর যেহেতু শীতকাল পড়েই গেছে সে কারণে কিন্তু আতপ চালটা মা এনে রেখেছে, কারণ কোন দিন কখন পিঠে খেতে লাগে সে কারণে। আর তার মধ্যে বড়া বলো অনেক কিছুতেই কিন্তু আতপ চালটা লাগে। এখানে কিন্তু আমার কাজ কমবে কি কাজ বেরিয়ে যায়, তারপর কি আর বলবো। এখানে আমি চালটাকে পুরো ভরে রেখে দিলাম, ভাবলাম দুটো কৌটোই হয়তো বা লাগবে, কিন্তু না, একটা কৌটোর মধ্যেই হয়ে গেল। বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই দেখি সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাবাতি দিয়েই এদিকে কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ একটু বেরোবো বাজার যাওয়ার জন্য। যেহেতু বাড়িতে কীর্তন হবে সে কারণে কিন্তু তাদের জন্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর সে কারণেই আমাকে একটু বাজারে বেরোতে হবে। আর যেহেতু আমাদের বাড়িতে সন্ধ্যাবেলায় কীর্তনটা হওয়ার কথা ছিল, যেহেতু তাদের একটু অসুবিধা আছে বলে একটু লেটে আসবে, তো ভাবলাম আমিও তাহলে বাজারটাকে সেরে নিই। আর এদিকে কিন্তু আমাদের ও অফিস থেকে বেরিয়ে পড়েছে, আর তাই আমায় বললো তুমি তাড়াতাড়ি কিন্তু চলে আসো। যেহেতু একা একা তো সম্ভব না এত জিনিস আনা, সে কারণেই কিন্তু আমি ওর সাথেই যাই সবসময় সব জায়গায়। দুজনে বাজার করলে না একটু সুবিধা হয় যে কোনো কিছু নিতে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমি তো একদমই বুঝতে পারিনি। আমায়ও বলেছিল যে একটা জ্যাকেট, সোয়েটার বা জ্যাকেট পরো, আমি ভাবলাম যে না অতটাও তো ঠান্ডা পড়েনি, তো গিয়ে দেখি ভালোই ঠান্ডা। আর এদিকে আমরা কিন্তু মিষ্টির দোকান থেকে অনেক কিছু নিয়ে নিয়েছি, জিলিপি, মিষ্টির প্যাকেট, রসগোল্লা, আরও ফল টল অনেক খাবার দাবার নেওয়া হয়েছে। আসার সময় আমরা একটা চালের বস্তা, মানে সংসারে কিছু জিনিসও দরকার ছিল সেগুলো আনছি। আর আসার সময় দেখি ওর গাড়ির অবস্থা একটু খারাপ হয়ে গেছে, মানে কিছুদিন বাদে বাদেই নাকি পাম্প দিচ্ছে, পাম্পটা একদমই থাকছে না হাওয়াটা। তো তারপর কি গাড়িটাকে সারানোর পর কিন্তু আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর দেখি যে ওনারা চলে এসেছে বাড়িতে, আর আমিও নিজের ড্রেস আপটা চেঞ্জ করে নিলাম, যেহেতু কীর্তন সে কারণেই কিন্তু একটু শাড়ি পরাটা জরুরি। আর আমি শাড়ি পরতে ভালোই বাসি, তোমরা জানো। আর এখানে মা সবাইকে চন্দনের ফোঁটা, সব জায়গায় চন্দন লাগিয়ে দিচ্ছে, যেগুলো করতে লেগে। দেখো চন্দন পরানোর নাকি অনেক নিয়ম আছে, সেটা তো আমি জানতাম না। তো এখন বিয়ের পরে অনেক কিছু শিখেছি। তোমরাও যারা জানো না তোমরাও একটু দেখে নাও কীভাবে চন্দন পরাতে হয়। আর এখানে কিন্তু এই কয়জন লোক শুধু নয়, আরও অনেকজনের আসার কথা ছিল। একজনের এক ধরনের প্রবলেম থাকার কারণে অনেকেই আসতে পারেনি, কিন্তু আমাদের পাড়াতে অনেকজনকে বলা হয়েছে, তারাও আস্তে আস্তে সবাই চলে আসবে। এখন তো সবই স্টার্ট হচ্ছে সে কারণে। আর এখানে কিন্তু দেখো কীর্তনে সব কিছু শুরু করবে, তার আগে আমি ভগবানকে আর সবাইকে একটু প্রণাম করে নিলাম। আজ কিন্তু হারমোনিয়াম বাজাচ্ছে আমার শাশুড়ি মা, যেহেতু বাড়িতে কীর্তন, আর তার মধ্যে মা হলো কীর্তনে প্রত্যেক দিন যায়, তার মা এদের সাথেই কীর্তন করে, মাদের দল বলতে পারো এটা হলো।
আর বাড়িতে কোনো কিছু হলে পরে কিন্তু সেটার আনন্দ একদমই আলাদা থাকে। আর কীর্তন হোক বা যে কোনো পুজো হোক, আমার কিন্তু সত্যি কথা বলতে খুবই পছন্দ করি আমি বাড়িতে। আর এটাই কিন্তু লাস্ট গান, তো সে কারণে সবাই মানে দাঁড়া হয়ে না নেচে নেচে সুন্দরভাবে কিন্তু এই মুহূর্তটাকে এনজয় করলো। মানে সত্যি খুব ভালো লাগছিল। আর বাড়িতে অনেক লোকজন হয়েছিল। তো এইভাবেই আর এই কীর্তনটা কিন্তু আমাদের হয়েছিল কার্তিক মাসের শেষের দিনে। তো আমার একটু ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, কারণ খুব ব্যস্ত ছিলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।